আছে। আল্লাহ যেন এটা দেখে মরার তৌফিক আমাদের দেন, বলেন আমিন। আমি মুসা নবীর কথা বলছিলাম এই কারণে, ওই জামানায় সবচাইতে ভয়ঙ্কর জাতি ছিল মুসা নবীর বিরুদ্ধে যারা, এমনকি তার সাথে যারা ছিল তারাও ভয়ঙ্কর ছিল। এমন এমন প্রশ্ন করত নবীকে যে আমরা আল্লাহকে দেখতে চাই। হযরত মুসা বারো জন নবী নিয়ে গেলেন, বারো জন এলাকার বারো জন মন্ত্রী মনে করেন, তোর পাহাড়ে নিয়ে আল্লাহকে বলে, রব্বুল আলামিন আমি দেখতে চাই। আল্লাহ সাফ জবাব দিলেন, লান তারানি, আমাকে দেখা সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালামের সাথে যে বারো জন নবী ছিল, আল্লাহ পাক এবার তাদেরকে বললেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। আমি অঙ্গীকার নিয়েছিলাম, আমি আল্লাহ ওয়াদা নিয়েছিলাম বনি ইসরাঈলদের কাছ থেকে। অঙ্গীকার নিয়েছেন কে? বলেন বলেন। তাদের কাছে, বানি ইসরাঈলদের কাছ থেকে। এখানে সরাসরি আল্লাহ যেহেতু অঙ্গীকার নিচ্ছেন, অবাসনা মিনহুম ইসনায়া আশারা নাকিবা, আমি তাদের ভেতরে বারো জন নকিব, দলপতি, সর্দার, লিডার, নেতা, মন্ত্রী যাই বলেন এদেরকে পাঠিয়েছিলাম। তাদেরকে বললাম, দেখো আমি আল্লাহর সাথে দেখা করা তোমাদের এই চোখে সম্ভব না, কারণ আমি আল্লাহর যে শক্তি পাওয়ার তোমাদের এই চোখে সেই শক্তি নেই। এটা দেখে সহ্য করার মতো কায়দা দুনিয়ায় কোনো চোখের নেই। এটা দেখা সম্ভব শুধু জান্নাতে। কোথায়? জান্নাতে ছাড়া চর্ম চোখে দুনিয়াতে কেউ আল্লাহকে দেখতে পারবে না। যে সমস্ত ভণ্ডর নামে পীরগুলো বলে আমার আল্লাহর সাথে দেখা হয়, কথা হয়, টাটকানি ভেজাল শয়তান। হযরত মুসাকে ডাক দিয়ে বললেন, নকিবদেরকে শুনিয়ে দেন, আকাল আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, কিন্তু আমার সাথে দেখা হবে না। নিজ নিজ এলাকায় ফিরে যাও, নিজ নিজ এলাকায় যে জনগণকে বলো আল্লাহ আমাদের সাথে আছে, আমরা আল্লাহকে দেখতে পাইনি কিন্তু উনি আমাদের সাথে আছে। যদি আমরা দুনিয়াতে পাঁচটা কাজ করতে পারি, আল্লাহ আমাদের সঙ্গে আছে। সুবহানাল্লাহ বলতে পারো? এই পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন আমরা বাস করি। যে যেই ধর্মে আছি প্রত্যেকেই তার ধর্মের যার ইবাদত করা হয়, আমরা চাই তিনি যেন আমাদের সাথে থাকে।
এরপরে আবার বাড়িয়েছে, এরপরে আবার বাড়িয়েছে, এরপরে আবার বাড়িয়েছে। এই মিলে সব মিলে হচ্ছে বত্রিশ, বত্রিশ হাজার কোটি টাকা খরচ হয়ে গেল। আর এক লোক যদি ছত্রিশ হাজার কোটি টাকা মারে, ওইরকম পদ্মা সেতু বানিয়ে আর আরো চার হাজার কোটি টাকা থেকে দিত। কি করেছে আপনি দেখতে পাচ্ছেন না? আপনি হোসাইন ভাই বলছিলেন না যে দুইজন মন্ত্রীর গ্যারান্টি দিয়েছে, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, চার আনার দুর্নীতিও পায়নি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে। আল্লাহর ওলি খোঁজার জন্য আপনি সেই চলে যাচ্ছেন সিলেটে, আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন চট্টগ্রামে। এগুলো তো আল্লাহর ওলি অর্থনৈতিক ভাবে। কথা বলেন না কেন? এগুলো আল্লাহর ওলি না? কত সম্পদ কামাই করার জায়গা ছিল দেখেছেন, চার আনা দুর্নীতি পাইনি। আপনি কি মনে করেন যে আল্লাহর ওলি মানে ওই যে গাছতলায় বসে হো হো করছে ওটা ওলি? ওটা তো বলি। অর্থনীতির এই বিষয়টা আমাদের দেশে স্বচ্ছ না। এখানে যাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হয় ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করবেন, যদি গোনা হয় ওর শরিয়া বোর্ড আছে, ওদের হবে। নবীজি নিজে তেরো বছর নামাজ পড়েছিলেন মক্কায়, না পড়েননি? পড়েছেন না? ওই তেরো বছর মক্কায় নামাজ পড়তে গেলে যে কাবা শরীফের ভেতরে